T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশে কবে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান? আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে ভারতের বেশিরভাগ ম্যাচ আমেরিকা যুক্তরাষ্ট্রে খেলার সম্ভাবনা রয়েছে। রেপ স্পোর্টসের মতে বহু প্রত্যাশিত ভারত বনাম পাকিস্তান ম্যাচ নিউ ইয়র্কে আট বা নয় জুন দু হাজার চব্বিশে খেলা হতে পারে। প্রাথমিকভাবে নয় জুন হওয়ার কথা থাকলেও সময়ের পার্থক্যের জন্য পুনর্বিবেচনা করা হতে পারে। তবে অনেকেই পরামর্শ দিচ্ছেন যে যদি ম্যাচটি নয় জুন করা যায়, সন্ধ্যার সময় উপমহাদেশের দর্শক সংখ্যা সর্বাধিক হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের খেলাগুলি ভারতে ভোরবেলা সম্প্রচার হবে, তাই ভারত পাকিস্তান ম্যাচ আট বা নয় জুন দিনের বেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভারতের বেশিরভাগ ম্যাচ মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে খেলাটিকে প্রচার করার জন্য একটি পরিকল্পনা রয়েছে। লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে cricket এর অন্তর্ভুক্তি আইসিসি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে এটা দেখার যে ওয়েস্ট ইন্ডিজ cricket বোর্ড এই টুর্নামেন্টের সহ আয়োজক। চূড়ান্ত সূচি এই সপ্তাহের শেষের দিকে বা পরের সপ্তাহের শুরুতে ঘোষণা করা হবে বলে আশা করা হচ্ছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।